আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি সুন্দর গ্রামে। সুন্দর একটি তাল গাছ, দেখতে খুবই ভালো লাগছে। ভিউয়ার্স, খুবই সুন্দর একটি জায়গা। ভিউয়ার্স দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। খুবই নিরিবিলি একটি গ্রাম, শুধু পাখির ডাক ব্যতীত অন্য কোনো শব্দ এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। ভিউয়ার্স, আপনারা জানেন গাজীপুর জেলাটা হচ্ছে কাঁঠালে বিখ্যাত। দেখুন ভিউয়ার্স, কত কাঁঠাল। এই পাশটাতে কাঠবাগান ছিল সম্ভবত, কাঠবাগানের ভিতরে আবার কলা বাগানও, দুইটা একসাথে। দেখুন ভিউয়ার্স কাঁঠাল। এটা ভিউয়ার্স, এই যে দেখুন, এটা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলার আমদাইল, আমদাইল টেকপাড়া বলে এটাকে।
সেই টেকপাড়াতে এখন আমরা অবস্থান করছি। দেখুন ভিউয়ার্স, কলা গাছের বাগানটি খুবই সুন্দর দেখতে। ভিউয়ার্স, আজকে আমরা মূলত যে জায়গাটির উদ্দেশ্যে হ্যাঁ আমরা আমরা মূলত যে জায়গাটির উদ্দেশ্যে আসছি সেই
আমাকে কিছু জিজ্ঞেস করেন, মনে করেন
সেই জায়গাটির খুব
আমরা দাঁড়াইছিলাম।
কাছাকাছি চলে আসছি। রাস্তা কি ডুবে গেছে না?
জি, দুই সাইড থেকে পানি আসা মানে মিলে গেছে।
পেয়ারা গাছটা রাস্তার উপরে চলে আসছে, কিন্তু এখানকার মানুষগুলা খুব সম্ভবত খুবই ভালো, এখনো পেয়ারাগুলো আছে। কি বর্ষার পানি নাকি?
জি জি,
তাহলে একজন থাকতা, হ্যাঁ তাই নাকি? তাহলে নিয়ে আসো।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি জায়গা। আমরা সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে প্রায় চলে আসছি। ভিউয়ার্স, আমার ডান পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বাঁশের ঝাড়। দেখুন ভিউয়ার্স, এটাকে হয়তোবা গাজীপুরের ভাষায় বিল বলা হয়, বিল। তাল গাছ দুইটা খুবই সুন্দর দেখতে লাগছে। ভিউয়ার্স, খুবই সুন্দর একটা লোকেশন। ভিউয়ার্স, এখন সময় হচ্ছে দুপুর বারোটা। বিকাল বিকালে এই জায়গাটা খুবই মনোমুগ্ধকর থাকে খুব সম্ভবত।
দেখুন ভিউয়ার্স, মাঝখানে একটি সুন্দর বাড়ি, একটা বিল, খুবই খুবই সুন্দর।